যেহেতু আসামি পরীমনি একজন মহিলা এবং তার দেশে বিদেশে তার পরিচিতি আছে, তাকে তিন তিনবার রিমান্ডে নেওয়া হয়েছে। এই মামলার কোনো তথ্যগত এবং কোনো প্রমাণ তার বিরুদ্ধে এখন আসে নাই, বিধায় আমাদেরকে জামিন মঞ্জুর করা হোক। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সাতচল্লিশ ধারা মোতাবেক মহিলা একটা প্রিভিলেজ পাবে। যেহেতু আসামি পরীমনি একজন মহিলা এবং তার দেশে বিদেশে তার পরিচিতি আছে, তার নাম আছে, তার কিছু সিনেমা যেগুলি প্রক্রিয়াধীন আছে, পরিচালকদের সাথে তার কন্ট্রাক্ট আছে, এইগুলি শিডিউল নষ্ট বিনষ্ট হচ্ছে, এইগুলিকে বাঁচানোর জন্য তার শারীরিক অবস্থা ডিটোরেট করেছে, তার শারীরিক পরিস্থিতি এবং চিকিৎসার জন্য। এবং এই মামলায় ইতিমধ্যে ছাব্বিশ দিন সে পুলিশ কাস্টডিতে এবং জেল হাজতে আছে, তাকে তিন তিনবার রিমান্ডে নেওয়া হয়েছে। এই মামলার কোনো তথ্যগত এবং কোনো প্রমাণ তার বিরুদ্ধে এখন আসে নাই, বিধায় আমাদেরকে জামিন মঞ্জুর করা হোক। বিজ্ঞ আদালত সেটা মঞ্জুর করেছেন। আপনারা আপনারা জানেন দেশে আইন আছে, আইনের শাসন আছে, আদালত আছে। আমাদেরকে আদালতের উপর আস্থা রাখতে হবে। পরীমনির বিরুদ্ধে আজকের যে মামলা সেটা শুধু মাদক নয়, তার বিরুদ্ধে এলএসডি এবং আইসের অভিযোগও আনা হয়েছে। এই ধরনের একটি মামলায় আমরা অত্যন্ত সতর্কতার সাথে হাইকোর্ট এবং নিম্ন আদালতে আমাদের আইনি পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়েছি এবং সেই কারণে আজকে জামিন লাভ হয়েছে।
আচ্ছা, এখন পরীমনির মুক্তি পেতে আর কোনো বাধা আছে?
আপাতত তার মুক্তিতে আর কোনো বাধা নাই।
আজকে কি মুক্তি হওয়া সম্ভব কিনা, যে সময় আছে?
আমরা চেষ্টা করব তাকে যেন আজকেই জেল হাজত থেকে মুক্ত করা যায়।
মুজিবুর ভাই, আপনারা আদালতকে বলেছেন যে বারবার রিমান্ডে নেওয়ার একটি বিষয় আপনার আদালতে উপস্থাপন করেছেন, অনেকদিন ধরে কাস্টডিতে আছে, এতদিন ধরে এই মামলায় এরকম কাস্টডিতে থাকার কোনো নজির আছে কিনা?
রিমান্ড বারবার নিতে পারেন, তবে সেটা অবশ্যই প্রয়োজন থাকতে হবে এবং ব্যাখ্যা থাকতে হবে। অপ্রয়োজনীয় রিমান্ড কখনোই নেওয়া যাবে না।
সময়।
জামিন কি কন্ডিশনে জামিন দিয়েছে? কি কি কন্ডিশনে জামিন দিয়েছে?
আচ্ছা, জামিন জামিনে যে কন্ডিশন দিয়েছে চার্জশিট হওয়া পর্যন্ত আমাদেরকে জামিন মঞ্জুর করেছে।